হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই টপিকটি থাকবে ডুমাস বিচ, যেখানে রাত নামে আর জেগে ওঠে শয়তানের বাগান। গুজরাটের সুরাট শহর থেকে মাত্র একুশ কিলোমিটার দূরে রয়েছে এমন এক সমুদ্র তট, যা তার রূপের জন্য নয়, বরং রহস্যের জন্য বিখ্যাত। নাম তার ডুমাস বিচ। দিনে এটি যেমন শান্ত আর নিস্তব্ধ, রাতে তেমনই ভয়ঙ্কর এবং কৌতূহল প্রবণ। স্থানীয়রা একে বলে শয়তানের বাগান, কারণ এই সৈকতের বুকে নাকি আজও ঘুরে বেড়ায় অশরীরীরা। প্রাচীনকালে এই ডুমাস এলাকাটি ছিল হিন্দু দাহস্থল। মৃতদেহের চিতাভস্ম মিশে যেত বালির সঙ্গে। হয়তো সেই কারণেই এই বিচের বালি কালচে রঙের, যা ভারতের অন্যান্য সাগর তটের তুলনায় একেবারেই ব্যতিক্রমী। বহু ভ্রমণকারী জানিয়েছেন, রাত নামার পর এই সৈকতে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ যেন ডাকছে, হাঁটছে বা ফিসফিস করছে। এমনকি অনেকেই দাবি করেন, অন্ধকার নেমে আসার পর এই বিচে গেলে হঠাৎ শীতল বাতাস শরীরে কাঁপিয়ে দেয়, যেন কেউ অদৃশ্যভাবে পাশে দাঁড়িয়ে আছে। স্থানীয় লোকেদের মতে এই বিচ এখনও মৃত আত্মাদের আশ্রয়স্থল। তাই সূর্য অস্ত যাওয়ার পর কেউ এখানে বেশি সময় থাকতে চায় না। যারা থেকেছে তারা নানান অস্বাভাবিক অভিজ্ঞতার কথা বলেছেন। কেউ হঠাৎ নিখোঁজ হওয়া ছায়া দেখেছে, কেউ বা শুনেছে মৃদু হাসির শব্দ। তবু এই রহস্যই পর্যটকদের টানে। ভয়, কৌতূহল এবং অদ্ভুত আকর্ষণ মিলেমিশে ডুমাস বিচকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। কেউ আসে সত্য সন্ধান করতে, কেউ আসে শুধু প্রকৃতির নীরব রূপ উপভোগ করতে। কিন্তু একবার সন্ধ্যার পর সেই কালো বালির উপর দাঁড়ালে মনে হয় প্রশ্ন জাগে, এ জায়গাটি কি সত্যি শয়তানের বাগান, নাকি মানুষের ভেতরে লুকিয়ে থাকা এক ভয়ের প্রতিচ্ছবি? তো আজকের মতো ভিডিওটি এখানেই রইল। ভারতের সবথেকে ভুতুড়ে সমুদ্র তট ডুমাস বিচ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো এখানেই।